আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম নতুন একটি মেডিসিনের রিভিউ, সেটি হচ্ছে rivotril zero point five mg. প্রিয় ভিউয়ার্স, rivotril এর প্রিপারেশন কি, এর প্রধান প্রধান কাজগুলি কি এবং কিভাবে এটি খেতে হবে, এর ডোজ, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় viewers, Rivotril zero point five mg এটি clonazepam গ্রুপের একটি ঔষধ যা মূলত স্নায়ুতন্ত্রের উত্তেজনা কমাতে ব্যবহৃত হয়। প্রিয় ভিউয়ার্স, rivotril পয়েন্ট ফাইভ এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর প্রতিটি ট্যাবলেটের বাজারে খুচরা মূল্য হচ্ছে মাত্র নয় টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, rivotril এর কাজগুলি হলো এপিলেপসি বা খিঁচুনি নিয়ন্ত্রণ, বিভিন্ন ধরনের খিঁচুনি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সাহায্য করে, প্যানিক ডিসঅর্ডার ও তীব্র উদ্বেগ কমানো, ভয়, টেনশন, উদ্বেগের মাত্রা কমায়, অনিদ্রা ও ঘুমের সমস্যা, ঘুম আসতে সাহায্য করে, তবে দীর্ঘমেয়াদী ঘুমের জন্য ব্যবহার নিরাপদ নয়, পেশির অতিরিক্ত টান কমানো, স্নায়ুর অতিরিক্ত উত্তেজনা কমিয়ে পেশি শিথিল করে। কিভাবে এটি কাজ করে? এটি মস্তিষ্কের গাবা অর্থাৎ জি এ বি এ নামের নিউরো ট্রান্সমিটারে এটি সক্রিয় করে, ফলে স্নায়ুর অতিরিক্ত কার্যকলাপ কমে যায় এবং শান্ত অনুভূতি আসে। সতর্কতা, ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু বা বন্ধ করা যাবে না। দীর্ঘমেয়াদে অভ্যাস হতে পারে। হঠাৎ বন্ধ করলে খিঁচুনি বা উইথড্রয়াল সমস্যা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। ব্যবহার বা খাবার নিয়ম: বয়স্কদের ক্ষেত্রে শুরু ডোজ সাধারণত দুই তিনবার জিরো পয়েন্ট পঁচিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ এমজি। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী খুব কম ডোজ থেকে শুরু হয়, ধীরে ধীরে বাড়ানো হয়। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধি রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর নির্ভর করে যেহেতু নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত ওষুধ গ্রহণ করা কোনো পক্ষেই ঠিক হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম, ঘুম ভাব, মাথা ব্যথা, মনোযোগ কমে যাওয়া, শরীরে ক্লান্তি বা অবসাদ, হাঁটার সময় অস্থিরতা, মুখ শুকিয়ে যাওয়া। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতা কমে যাওয়া, বিভ্রান্তি বা মন খারাপ, কথা জড়িয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, অতিরিক্ত লালা পড়া বা মুখ শুকিয়ে যাওয়া। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় viewers, Rivotril zero point five সম্পর্কে বিস্তারিত জানতে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।